আসসালামু আলাইকুম। আজকে আমি সকাল সকাল নামাজ পড়ার জন্য উঠেছিলাম, কিন্তু পেটে যন্ত্রণার জন্য নামাজ পড়তে পারিনি। মা নামাজ পড়ছে, আর এদিকে আমি বসে বসে চা বানিয়ে চা খাচ্ছিলাম। আর হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন যেন আমার মায়ের যে রোগটা হয়েছে সেই রোগের জন্য আমার মা মুক্তি পেয়ে যায়, আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ মেহেরবানি ও দয়ায়। আর আজকে আমার পেটে যন্ত্রণা করছিল বলে আমার মা তবুও সব কাজ টাজ করে নিল আর রান্নাবান্নাও করে নিল। আমি শুধু দুপুরে ভাতটাই চাপিয়েছিলাম। তারপর এদিকে আমার যখন পেটে ব্যথা কম পড়ে গেল তখন আমি সব কাজ একটু একটু করে করতে লাগলাম। সবটা না করলেও অল্প স্বল্প করেছিলাম আমি, কেননা পেটে ব্যথা নিয়ে তো আমি নড়তে পারি না, তবুও কাজ করছি। আচ্ছা, আমার মতন কে কে চা খেতে ভালোবাসো কমেন্ট করবেন। আর আমি তো সকালবেলায় চা না খেলে তো আমার ভালোই লাগে না। আর আমি চা খাই বলে আমার খিদেটাও খুব মানে দেরি করেই হয়, কারণ আমি দুপুরে ভাত খাই। শুনে অবাক হওয়ার কিছু নেই, আমি দুপুরে তিনটের সময়তেও চা বানিয়ে ইচ্ছে করলে খাই। আর আমি চায়ের সাথে পপটাও খেতে খুব ভালোবাসি, আর পপটা খাই বলে আমার আরও খিদে পায় না। পপটা আমার খুব সুন্দরই লাগে চায়ের সাথে খেতে। আর যারা যারা পপ খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করবেন। এতগুলো বালতি যা দেখছেন, বালতি বালতিগুলো সব আমাদেরই পানি লোড করে রেখে দিয়েছি। আর আজকের ভিডিও এই পর্যন্তই। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।